হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের সাতশো বিশ হর্স পাওয়ারের দুটি জিবো ইঞ্জিন খুলে কিন্তু ইয়ানমার ইঞ্জিন বসানো হচ্ছে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটের আল ওয়ালিদ চার লঞ্চে। পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের দুটি ইয়ানমার ইঞ্জিন স্থাপন করা হবে, যতটুকু আমরা জানতে পারলাম। দেখি ভিতরে কীরকম কাজের অগ্রগতি বা ইঞ্জিনের কী অবস্থা। চলুন ঘুরে আসি আল ওয়ালিদ চারের নতুন ইঞ্জিন দেখে আসি। এবং আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটির সাথে থাকবেন। এটা হচ্ছে নিচতলা, নিচতলা ডেক, ভিতরে চলছে ইঞ্জিনের কার্যক্রম, সেজন্য এখনও কাজ শুরু হয়নি। কিন্তু যতটুকু আমরা জানতে পারলাম মিয়ানমার পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন বসানো হবে, সেক্ষেত্রে নৌযানটি আরও আগে থেকে গতিশীল হবে। এবং পুরোপুরি কাজ শুরু হলে আপনাদের মাঝে আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির সাথে থাকুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।